ফের কলকাতায় ভেঙে পড়ল একটি প্রাচীন বাড়ি। উত্তর কলকাতার মানিকতলায় ভেঙে পড়ল বহু পুরনো এক রাজবাড়ির অংশ। শনিবার সকালেই আচমকা ভেঙে পড়ে দোতলা ওই বাড়ির একাংশ। ঘটনায় জখম হয়েছে দুজন শিশুসহ মোট ছজন। আহত অবস্থায় তাদের উদ্ধার করে ভর্তি করানো হয় ইএসআই হাসপাতালে। ঘটনাস্থল মানিকতলা মেন রোড। জানা গিয়েছে, বহু পুরনো এই বাড়িটি দীর্ঘদিন ধরেই বিপজ্জনক হিসেবে চিহ্নিত ছিল কলকাতা পৌরসভার তালিকায়। স্থানীয়দের দাবি, বাড়ির কাঠামো জীর্ণ হয়ে পড়েছিল বহু আগেই। বারংবার জানানোর সত্ত্বেও কোনো রকম সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়নি। শনিবার সকালে আচমকাই বাড়ির একাংশ ভেঙে পড়ে রাস্তায়। সেই সময় বাড়ির সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল দুই শিশু। তাদের উপর ভেঙে পড়ে ইট পাথরের চাঙড়। ঘটনায় আহত হয়েছেন দুই শিশুসহ মোট ছজন। চিৎকার চেঁচামেচিতে ছুটে আসেন পাড়া প্রতিবেশীরা। সঙ্গে সঙ্গে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে। পুলিশ ও পৌরসভার তরফে ঘটনাস্থলে পৌঁছেছে একটি দল। এলাকা ঘিরে দেওয়া হয়েছে নিরাপত্তার জন্য। বাড়ির বাকি অংশ বিপজ্জনক অবস্থায় রয়েছে বলেই প্রাথমিক তদন্তে অনুমান। দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পৌরসভা। স্থানীয়দের অভিযোগ, পৌরসভা অনেক আগেই বাড়িটিকে বিপজ্জনক বলে চিহ্নিত করেছিল, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ঘটনায় নতুন করে প্রশ্ন উঠছে শহরের বিপজ্জনক বাড়িগুলিকে ঘিরে প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়ে। High news network.